প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমরা যারা স্বপ্ন দেখো ডিফেন্সে চাকরি করবা, সো সেটা হতে পারে সেনাবাহিনী, নৌ, বিমান, আনসার, পুলিশ বা বিজিবি, আরও অন্যান্য বাহিনী আছে। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য বানানো। এক নাম্বার, তোমাদের যাদের পায়ে কুনি আছে, এই কুনি থাকলে তোমাদের কোনো বাহিনীতেই চাকরি হবে না। অবশ্যই কুনি ভালো করে তোমাকে মাঠে যেতে হবে, তাহলে তোমার চাকরি হয়ে যাবে। দুই নাম্বার, যাদের পায়ে ভেরিকেজ ভেইন আছে তাদের কোনো বাহিনীতেই চাকরি হবে না। অবশ্যই মাঠে যাওয়ার আগে পায়ের ভেরিকেজ ভেইন ভালো করে মাঠে যেতে হবে, তাহলে তোমার চাকরি হয়ে যাবে। তিন নাম্বার, যাদের নাকে পলিপাস আছে, পলিপাস নিয়ে মাঠে গেলে তোমার কোনো বাহিনীতেই চাকরি হবে না। সো পলিপাসের চিকিৎসা করে তোমাকে মাঠে যেতে হবে, তাহলে তোমার চাকরি হয়ে যাবে। চার নাম্বার, অনেকের শরীরে কাটা দাগ থাকে বা অপারেশন করছে, অপারেশনের দাগ থাকে। সো এই কাটা দাগ থাকলে তোমার ডিফেন্সে চাকরি হবে না। অবশ্যই মাঠে যাওয়ার আগে তোমার কাটা দাগ রিমুভ করে যেতে হবে, তাহলে তোমার অনায়াসে চাকরি হয়ে। পাঁচ নাম্বার, যাদের পাইলস সমস্যা আছে তাদের চাকরি হবে না। অবশ্যই পাইলসের চিকিৎসা করে তোমাকে মাঠে যেতে হবে, তাহলে তোমার চাকরি হয়ে। ছয় নাম্বার, যাদের ভিবাকৃতিতে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায়, তাহলে তাদের কোনো বাহিনীতেই চাকরি হবে না। অবশ্যই মাঠে যাওয়ার আগে তোমাকে প্র্যাকটিস করে দুই হাঁটু যাতে না লাগে সেটাকে ঠিক করে দিতে হবে, তাহলে তোমার চাকরি হয়ে যাবে।